ঢাকা জেলার সভাপতি শিফন আহমেদ ভাই আমাদের সভাপতিকে ফুল পরিয়ে দিবেন। আমাদের নবনির্বাচিত সভাপতিকে ফুল পরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করতেছি। এবং সেই সাথে আমাদের সভাপতি আবার শিফন ভাইকে ফুল পরায় দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করতেছি।
মানে রিটার্ন ব্যাক এটা।
ধন্যবাদ। এখন আমি আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক নয়ন ভাইকে ফুল পরায় দেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের সভাপতিকে। এবং সেই সাথে আমাদের যুগ্ম সাধারণ সম্পাদককে আবার ফুল পরায় দেবে আমাদের সভাপতি সাহেব। এখন আমাদের মাঝে ফুল পরায় দেওয়ার জন্য নরসিংদী জেলা কমিটির সদস্য সচিব মামুন ভাই ফুল পরিয়ে দিচ্ছেন আমাদের সভাপতিকে, এবং সেই সাথে আবার সভাপতি সাহেব আমাদের মামুন ভাইকে ফুল পরিয়ে দিচ্ছেন। এবং আমাদের নরসিংদী জেলা আহ্বায়ক শিশু ঘোষ আমাদের সাধারণ সম্পাদককে ফুল পরায় দেওয়ার জন্য অনুরোধ করতেছি। শিশু ঘোষ সাধারণ সম্পাদককে, আচ্ছা দেন দেন। এবং সেই সাথে আমাদের শিশু ঘোষকে আবার ফুল পরায় দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করতেছি। আমাদের আনোয়ার ভাই, গাজীপুর জেলা সভাপতি আনোয়ার ভাইকে দৃষ্টি আকর্ষণ করে বলছি মঞ্চে আসার জন্য, এবং সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সিরাজুল ইসলাম ভাই নাই, মঞ্চে নাই। এখন আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক।